নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অক্টোবর মাসে ইলেভেন্থ অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন তাই নিয়েই আমার আজকের এই অনুষ্ঠান। আমি মেষ রাশিকে খুব ভালো মতন যদি লক্ষ্য করি তাহলে বৃহস্পতির অবস্থান টেন্থ হাউস, মঙ্গলের অবস্থান, আবার আমি যদি খুব ভালো মতন শনিকেও লক্ষ্য করি তাহলে সিক্স থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে বুধ উচ্চস্থ হয়ে যাচ্ছে, শুক্র নেগেটিভিটি ইনক্রিজ করতে পারছে না, যেহেতু শনি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে রয়েছে। যদিও শনি কিন্তু বারো নম্বর ঘরেরও অধিপতি গ্রহ, স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে যেটা লক্ষ্য করা যাচ্ছে ইলেভেন্থ অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত। এখন মঙ্গল কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। তাহলে আমি যদি বিজনেসের জায়গাটা লক্ষ্য করি তাহলে যেই বিজনেসটা অত্যন্ত পজিটিভ, মানে অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত সাপোর্টিভ জায়গা বা অর্থনৈতিক জায়গা থেকে যদি বিচার করা হয় তাহলে যন্ত্র, যন্ত্রপাতি, মেশিন, মেকানিক্যাল, হ্যাঁ, এই সমস্ত বিজনেস অত্যন্ত পজিটিভ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি।
অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি মেটাল রিলেটেড বিজনেস, অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি মালবাহী গাড়ি রিলেটেড বিজনেস। এবং যেহেতু বুধের ঘরে শনি বসে রয়েছে এবং সেখানে শুক্র নিচস্থ হয়ে থাকলেও শনি পজিটিভ হওয়ার জন্য শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্স আসছে না এবং মঙ্গল সমসপ্তমে শুক্রকে হিট করছে, সুতরাং শুক্র মঙ্গলের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে না। সুতরাং ছোট গাড়ির বিজনেসও কিন্তু এই সময় খুব একটা নেগেটিভ নয়, হয়তো খুব একটা পজিটিভ অন্তত ইনকামের দিক দিয়ে হয়তো ছোট গাড়ি নয়, কিন্তু নেগেটিভ বা লসে রান করার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমি যদি মেডিসিনকে খুব ভালো মতন দেখি তাহলে হোলসেল মেডিসিন রিলেটেড যে বিজনেস, শপ রিলেটেড, মানে একটা দেখা যাচ্ছে মেডিসিন শপ, তার চাইতে হোলসেল মেডিসিনের বিজনেস অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যেটা নেগেটিভ হয়ে যাচ্ছে, কেননা শুক্র পাওয়ার পাচ্ছে না, শুক্রের নেগেটিভিটি অফ হয়ে গেল, কিন্তু শুক্র কিন্তু পাওয়ারফুল হচ্ছে না। এবং যেহেতু শুক্রের ঘরে রবি বসে আছে, শুক্র পাওয়ারলেস হয়ে যাওয়ার জন্য কি হচ্ছে, হয়তো দারিদ্র্য যোগ সৃষ্টি হচ্ছে না, কিন্তু রবিও নেগেটিভ শুক্রও নেগেটিভ, মানে বলহীন হয়ে যাওয়ার জন্য লেদার রিলেটেড বিজনেস পজিটিভ নয়, কিন্তু সেলস মার্কেটিং রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস কিন্তু পজিটিভ নয়, চন্দ্রের ঘরে রাহু বসে থাকলেও। ইলেকট্রনিক্স আইটেম রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। অনলাইন রিলেটেড বিজনেসে ঘোটালা হওয়ার জায়গা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইনভেস্ট রিলেটেড বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি না। আমি খুব একটা পজিটিভ দেখতে পাচ্ছি না ব্রোকারি রিলেটেড বিজনেসের জায়গাটাও। কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ, কিন্তু এনভায়রনমেন্ট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। কিন্তু যদি নর্মালি মঙ্গলকে দেখা যায়, টেন্থ হাউস অধিপতি গ্রহই হচ্ছে মঙ্গল, মঙ্গল এবং থার্ড হাউস লাক ফ্যাক্টর কাজ করবে। কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসও কিন্তু নেগেটিভ নয়, অ্যাভারেজ নয়, তার চাইতে একটু পজিটিভ থাকবে, এটাও লক্ষ্য করতে পারছি। কুরিয়ার রিলেটেড বিজনেস এই সময়, এই সময়টাই কিন্তু অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। পূজা রিলেটেড বিজনেসের জায়গাটাই কিন্তু ঘাটতির জায়গা বা লোকসান হয়ে যাবার জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, বিশেষ করে আমি পুজো রিলেটেড জিনিসপত্র বিক্রি করছি সেই জায়গাটায় নয়, কিন্তু আমি হয়তো কোনো পূজারি বা আমি আমার প্রফেশনটাই হচ্ছে পূজা করা, এদের ক্ষেত্রে খুব একটা কিন্তু পজিটিভ ইনফ্লুয়েন্সের জায়গা লক্ষ্য করতে পারছি না। যদিও অনেক পুজো আচ্ছা রয়েছে, কিন্তু তবুও কিন্তু পুজোয় লাগে এরকম দ্রব্য নয়, কিন্তু পুজোর সাথে যুক্ত যারা, পুজোটা যাদের প্রফেশন, পুজো করাটা যাদের প্রফেশন, তাদের ক্ষেত্রে আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। অ্যাভারেজে যাবে কিন্তু বস্ত্র, হ্যাঁ, এবং অনলাইনে বস্ত্র বা বস্ত্রের যে কাঁচামাল, এগুলো কিন্তু অ্যাভারেজ বিজনেসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এই যে ইলেভেন্থ থেকে থার্টি ফার্স্ট পর্যন্ত বললাম, এইটাকে যদি টোটাল ধরা হয় তার ফিফটি পার্সেন্ট মানে একদম শেষের দিকে একটা দ্বিতীয় অর্ধে খাদ্য রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, হোটেল রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ এবং রেস্তোরাঁ রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ। আমি আগেই কিন্তু বলেছিলাম যে এই পুজোর এনভায়রনমেন্টে পশ্চিমবঙ্গে অন্তত হোটেল বিজনেস কিন্তু সঠিক মতন লাভবান হবে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মাস নিয়ে বলতে গিয়ে বলিনি, আমি এমনি প্রেডিকশনের ক্ষেত্রে বলেছিলাম। তা যদি দেখা যায় অন্তত পাহাড়, পাহাড়িয়া অঞ্চল, যেমন এই শিলিগুড়ি বা এরা একটা হিউজ বিজনেস করে কিন্তু পুজোতে, এইবার কিন্তু করতে পারলো না। কেমন? আমার মুখনিসৃত বাণী দৈববাণী, এই কারণের জন্যই কিন্তু আমি বারবার বলি, এটা আমি বলেছিলাম, নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই এগ্রি করবেন। একটা মারাত্মক নেগেটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে কমিউনিকেশন রিলেটেড যারা বিজনেস করবেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি খুব একটা পজিটিভ জায়গা লক্ষ্য করতে পারছি না। নেগেটিভ জায়গা লক্ষ্য করতে পারছি পশু কেন্দ্রিক যারা বিজনেস করবেন, কেমন? কিন্তু পশুর দেখা যাচ্ছে মাংস রিলেটেড বিজনেস করছি, চামড়া রিলেটেড বিজনেস করছি, ঠিক আছে, কিন্তু পশুর বিজনেস মানে কি? যেমন মনে করুন আমার বিজনেসটা হচ্ছে আমার দুটো তিনটে ঘোড়া রয়েছে, এবার ঘোড়ায় চড়িয়ে ঘোরাবো, উটে চড়িয়ে ঘোরাবো, ঘোড়ার গাড়িতে চড়াবো, এই যে ঘোড়া এই আমাদের পশুকে ব্যবহার করা হয়, সেই বিজনেস কিন্তু খুব একটা ফ্রুটফুল নয়। কিন্তু পশুর মাংস রিলেটেড বা চামড়া রিলেটেড বিজনেসের জায়গাটা পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। ক্রিটিক্যাল সিচুয়েশন ক্রিয়েট হবে, হয়তো অর্থ ইনকাম করছি কিন্তু লিগেল ইললিগেল, বা আমার দেখা যাচ্ছে একটা যে জোনটা রয়েছে সেই জোনে আমি সঠিক মতন নিজেকে ইমপ্লিমেন্ট করতে পারছি না, সেটা কিন্তু আইন রিলেটেড যারা কাজ করেন, ডাক্তার যারা এবং উকিল যারা, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
প্রচুর মানে কি বলা কি বলবো মানে প্রচুর হ্যাপা পোয়ানো যাকে বলে, সিএ সি এর কাজ করেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বিজনেস করবে কিন্তু অ্যাকচুয়ালি পাইকারি, কাঁচামাল, খুচরো ব্যবসায়ীরা বিপুল বিজনেস করবে ইলেভেন্থ অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত। হোম ডেলিভারির বিজনেস সাডেনলি কিন্তু চোখ হয়ে যাওয়ার জায়গা বা বিজনেসটা সঠিক মতন ফ্রুটফুল রেজাল্ট দেবে না, এটাও লক্ষ্য করা যাচ্ছে। যেমন দেবে না শিক্ষা প্রতিষ্ঠান রিলেটেড বিজনেসের জায়গাটা, খেলাধুলা রিলেটেড বিজনেসের জায়গাটাও কিন্তু আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। কেমন জল রিলেটেড বিজনেসের জায়গাটা কিন্তু অ্যাভারেজ যাবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। মূর্তিকারদের বিজনেস কিন্তু কোনো মতেই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সঠিক মতন হবে না, বা আমার যত চাহিদা ছিল সেই চাহিদা অনুযায়ী কিন্তু বিজনেস করতে পারবো না। এটা আমি আগেও বলেছিলাম, আমি এখনো লক্ষ্য করতে পারছি। বাট আমি যেটা দেখতে পাচ্ছি, সেকেন্ড হ্যান্ড কোনো বিজনেস, গাড়ি বিজনেস হতে পারে, জমি বিজনেস হতে পারে, বাড়ি বিজনেস হতে পারে, ফ্ল্যাট বিজনেস হতে পারে, পুরনো জিনিস বিক্রয়ের বিজনেস করে, মিডিয়া রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ফিজিওথেরাপি, মাসাজ করে অনেকে, তারপর প্রাণায়াম শেখায়, ফিজিওথেরাপি এই সময় কিন্তু অ্যাভারেজ বিজনেস করবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। কাঠ রিলেটেড বিজনেস এই সময় একদম নেগেটিভ যাবে, আমি লক্ষ্য করতে পারছি। কেমন কাগজ দ্বারা আমি কোনো কিছু সৃষ্টি করছি, সেটা কিন্তু কাগজের প্লেট, গ্লাস, হ্যান ত্যান অনেক কিছু হতে পারে, সেই কাগজ রিলেটেড বিজনেসের জায়গাটাও আমি পজিটিভ লক্ষ্য করতে পারছি না। অর্নামেন্টস রিলেটেড বিজনেসের জায়গাটা আমি কিন্তু অদ্ভুতভাবে, যারা দেখা যাচ্ছে আমি ইমিটেশন গহনা বিক্রি করছি তাদের ক্ষেত্রে অত্যন্ত ফ্রুটফুল, কিন্তু অর্নামেন্টস আমি সোনা বা হীরা জহরত এইগুলোর বিজনেস করছি, পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। হ্যাঁ, এই জায়গাটাও কিন্তু খুব সাবধান। কিন্তু অর্নামেন্টসের কারিগর যারা, তাদের এই সময়টা খুব ভালো যাবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমি যদি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আইডেন্টিটি ক্রাইসিস ক্রিয়েট হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আইডেন্টিটি ক্রাইসিস মানে কি? আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, আমার মতন করে সবকিছু চলবে, আমি যেভাবে দেখছি সেভাবেই প্রত্যেকটা মানুষ দেখবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
বিশেষ করে সন্দেহ প্রবণতার জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। তবে আমি যেটা দেখতে পাচ্ছি, সন্তানদের নিয়ে যদি কোনো ঝামেলা চলছে, সন্তানদের নিয়ে প্রবলেম চলছে, সেই জায়গাটা স্টেবল হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রবলেম যেটা হচ্ছে ছোটখাটো ব্যাপারে আর্গুমেন্ট সৃষ্টি হয়ে যাবার জায়গা এবং সেখান থেকে সম্পর্ক দূষণ বা সম্পর্ক ভেঙে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মূল প্রবলেম ইগো প্রবলেমটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, ভেরি ভেরি কনসাস এবং কনসাস। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যারা মেষ রাশির জাতক জাতিকা, মনের বিরুদ্ধে গিয়ে কিন্তু স্যাক্রিফাইস করতে হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। স্যাটিসফ্যাকশনের জায়গাটাই আমি যেটা দেখতে পাচ্ছি যে আমি ফিজিক্যালি খানিকটা স্যাটিসফাই হলেও ব্যক্তিগত জীবনে মেন্টালি স্যাটিসফ্যাকশনের জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। আর ফ্যামিলি ফ্রেন্ড থেকে কিন্তু six nine connection, family friend থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। গুরুজনদের সাপোর্টের জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা গেলেও গুরুজনদেরকে আমি ইগনোর করছি বা গুরুজনদের সাথে বনিবনা না হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। শারীরিক অসুস্থতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আমি চাইছি না আমার মনের বিরুদ্ধে গিয়ে, বা দেখা যাচ্ছে ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, আমি চাইছি না খরচা করতে, তবুও খরচা হয়ে যাচ্ছে। সেটা রোগের জন্য হতে পারে বা কোনো কিছু প্রয়োজন হয়ে পড়ছে হঠাৎ করে সেই মুহূর্তে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইনকামের চেয়ে ব্যয় হয়ে যাবার জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, কেমন, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আমি ফাটকা রিলেটেড জায়গা নিয়ে আলোচনা যখন করেছি তখন বলেইছি, ফাটকা রিলেটেড জায়গা, পরিশ্রমবিহীন অর্থ উপার্জনের জায়গাটা মারাত্মক এই সময়টায় আমি লক্ষ্য করতে পারছি। শ্বশুর বাড়ির সাথে, গুরুজনদের সাথে, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি মানে যদি মহিলা হয় দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা হচ্ছে না, আর যদি পুরুষ হয় দেখা গেল শ্বশুর বাড়ির এমন কেউ যাদের দ্বারা আমার পরিবারের শান্তি বিঘ্নিত হচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন, দূরের বন্ধু থেকে, কাছের আত্মীয় থেকে এবং পাড়া পড়শি থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে মকর রাশি কেমন আর তুলা রাশির শত্রুতার জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। মানে এদের এই রাশিগুলোর মানুষের সাথে বনিবনা না হওয়ার জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। আমি যেটা দেখতে পাচ্ছি দুই সংখ্যা এবং চব্বিশ সংখ্যাটা কিন্তু ভীষণ নেগেটিভ। আমি যেটা দেখতে পাচ্ছি এই অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে এবং এ অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের গুপ্ত শত্রুতার জায়গাটা ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। আমি এই আলোচনাটা পুরোটাই করলাম কিন্তু সার্বিক মতে। যদি স্পেসিফিক ভাবে আপনি মেষ রাশির জাতক জাতিকা হন এবং স্পেসিফিক ভাবে আপনি যদি আপনারটা আপনার সম্পর্কেই শুধু জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যাবেন। যদি আপনি আমার কাছে আসেন প্রেডিকশন করাবার জন্য, তাহলে আমার কিছু নিয়ম আছে। প্রথম নিয়ম, আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। দ্বিতীয় নিয়ম, হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন আমি কিন্তু তাদের প্রেডিকশন করি না, তাদের চেম্বারে আমি অ্যালাউ করি না। আর তৃতীয় হচ্ছে, আমি কেবল জানতে এলাম, কারণ আমার চেম্বার ফিস তিন হাজার টাকা, অনলাইন প্রেডিকশন ফিস পাঁচ হাজার টাকা, অনেক বেশি। আমি কেবল জানতে এলাম, জানলাম, বাড়ি চলে গেলাম, আসবেন না কখনো। যারা ভীষণ সিরিয়াস, কেননা একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি কিন্তু প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়। তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে আলোচনাই করবেন না। কেন আলোচনা করবেন না? তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার কিন্তু প্রয়োজন হয় না। সুতরাং এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে আমি স্যারের কাছে এলাম, স্যার সুমন্ত জি চৌধুরী প্রেডিকশন করলেন, নেগেটিভিটি বললেন, আমি কিন্তু বাই হুক বাই ক্রুক দরকার হলে ঘটি বাটি বিক্রি করেও কিন্তু আমার নেগেটিভিটিকে আমি অফ করব। এতটাই সিরিয়াস হয়ে আমি যদি স্যারের কাছে যাই তবেই যাব, তা না হলে তিন হাজার টাকা হয়তো খরচা করতে যাব না। আজকের মতন এইটুকুই, নমস্কার।